ওয়ালাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলার নাস্তা দিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। শীতের দিন বলে কথা, দোয়া ওটা গরম পানি থাকছে, রং চা, রং চাটা বসিয়ে দিলাম। গ্যাসটা অনেক কমে গিয়েছে, এখন বাজে সকাল নয়টা। মজার নাস্তা খাবো, সেটা হলো হাঁসের গোস্ত দিয়ে রুটি। হাঁসের গোস্তটা খুবই মজা হয়েছে। শাকিলা হাঁসের গোস্ত থেকেও মনে হয়েছে আমার রান্নাটা, রংটা খুবই মজা হয়েছে। খুব ভাইরাল একজন। আমরা যেহেতু ঢাকা থাকি, যে মানে কখনো যায় খাই নাই, খাওয়া হয় নাই, দেখি একদিন যে খেতে পারি। দেখতে পারছেন একদম খাঁটি গায়ের দুধের সেমাই রান্না করেছি দুধ দিয়ে। এই দুইটা জিনিস থাকলে আর কি লাগে সকালে নাস্তা, আপনারা বলেন। সকালে নাস্তা ঝাল মিষ্টি দিয়ে আজকে খাবো। মিষ্টি হয়েছে সেমাই আর ঝাল হয়েছে সেমাই। আর দেখেন রুটিটা কিভাবে আমরা রাখছি, রুটি শীতের দিন ঠান্ডা হয়ে যায়। এ তো দেখেন, এই টিপসটা অবশ্যই আপনারা কাজে লাগাতে পারেন। গ্যাস তো চলে যায়, তার জন্য রুটিটা বানিয়ে এভাবে রেখেছি। তো এখন নাস্তা খাবো, সেটা শেয়ার করি। আছে মিষ্টি কুমড়া ভাজি, তারপরে আছে আলু তরকারি রুই মাছ দিয়ে, সাথে আছে ভাত, পোলাও।